আজকে আমরা নিউ লাইন স্টক নিয়ে আলোচনা করব। নিউ লাইন ক্লোথিংস বাংলাদেশের একটি হান্ড্রেড পার্সেন্ট পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান। পুঁজিবাজারে এটি একটি জেড ক্যাটাগরির শেয়ার। নিউ লাইন শেয়ারটির অতীত এবং বর্তমান অবস্থান নিয়ে আমরা আলোচনা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বিশেষ অনুরোধে আমি এই ভিডিওটি বানিয়েছি। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা গণমাধ্যমে অ্যাভেলেবল, শুধুমাত্র শিক্ষামূলক হিসাবে তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করুন। ভুলে যাবেন না, বিনিয়োগের ক্ষেত্রে টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। নিউ লাইন ক্লোথিংস হলো জেড ক্যাটাগরির শেয়ার, সেক্টর হচ্ছে টেক্সটাইল সেক্টর। নিউ লাইন নিবন্ধিত হয় দুই হাজার সালে এবং নিউ লাইন দুই হাজার উনিশ সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। নিউ লাইনের টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে সাত কোটি পঁচাশি লক্ষ। নিউ লাইনে পেইড আপ ক্যাপিটাল হচ্ছে উনআশি কোটি টাকা, মার্কেট ক্যাপিটাল হচ্ছে তিয়াত্তর দশমিক বিরাশি কোটি টাকা। এই কোম্পানিটি ফ্রি ফ্লোট হচ্ছে উনসত্তর দশমিক উনচল্লিশ শতাংশ। ফান্ডামেন্টালি এই শেয়ারটি ভালো শেয়ার না এবং এটি একটি জাঙ্ক শেয়ার। বিজনেস গ্রোথ বা রেভিনিউ খুব একটা ভালো না এবং সর্বশেষ বার্ষিক রিপোর্ট প্রকাশ করে দুই হাজার একুশ সালে, এরপর থেকে আর কোনো বার্ষিক রিপোর্ট প্রকাশ হয়নি। এই স্টকটা হোল্ড করলে আগামীতে কেমন হবে বা কেমন রিটার্ন পেতে পারেন তার একটা ধারণা করতে পারি মাত্র আমরা। শেয়ার বাজার নিয়ে যেহেতু গ্যারান্টেড কোনো প্রকার কথা বলা যায় না, এই পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষমতা দিয়েছেন, কিন্তু ভবিষ্যৎ দেখার ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেননি। এই শেয়ারটির ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু ডাউনে আছে। P E ratio, E P S, N A V, dividend, dividend yield কোনো অ্যাসপেক্টে এই কোম্পানিটি ভালো না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভালো না। এই শেয়ারটার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। গত একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে ব্যাংকিং অ্যালমানাকের ষষ্ঠ সংস্করণের প্রকাশনা উৎসবে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আমাদের ব্যাংকিং ও আর্থিক খাতের মতো পুঁজিবাজারের অবস্থা একই রকমের। আপনারা জেড ক্যাটাগরির শেয়ার কিনছেন যার কোনো অস্তিত্ব নেই, অথচ এই শেয়ার মহা আনন্দে কিনছেন, ন্যূনতম কোনো মূল্য নেই। এগুলো কয়েকদিন পরই ওয়েস্ট পেপার হিসেবে ব্যবহার হবে, এজন্য একটু কষ্ট করতে হবে। আমি বিনিয়োগকারীদের দায়ী করছি না, পুঁজিবাজারের প্লেয়ার এবং Regulator দের অনেক দোষ আছে। আমি মনে করি এটা প্রচার করা দরকার। এই বক্তব্যের কারণে দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে জেড ক্যাটাগরির শেয়ারের দাম ক্রমাগতভাবে কমতে থাকে, যা বিনিয়োগকারীদের হতাশ করে।
ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য অনুসারে দুই হাজার উনিশ সালে শেয়ার বাজার থেকে তহবিল সংগ্রহের মাত্র তিন বছর পর হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী কোম্পানি নিউ লাইন দুই হাজার বাইশ সালের শুরু থেকে ব্যর্থ হয়ে পড়েছে। তাদের ত্রৈমাসিক এবং বার্ষিক আর্থিক প্রতিবেদন প্রকাশ করতেও ব্যর্থ হয়েছে। কোম্পানির আর্থিক প্রতিবেদন প্রকাশে ব্যর্থতার ফলে শেয়ার হোল্ডাররা অন্ধকারে রয়ে গেছে। কোম্পানির কর্মক্ষমতা সম্পর্কে আপডেটের অভাব রয়েছে। তদুপরি কোম্পানিটি টানা দুই বছর ধরে তার বার্ষিক সাধারণ সভা অর্থাৎ এজিএম করতে ব্যর্থ হয়, যার ফলে এটিকে A Category থেকে জেড ক্যাটাগরিতে রূপান্তর করা হয়, যা সাধারণত জাঙ্ক শেয়ার হিসেবে পরিচিত। ডিএসইর তথ্য থেকে দেখা যায় যে দুই হাজার উনিশ সালের পর থেকে প্রথম তিন অর্থ বছর ধরে কোম্পানিটি ধারাবাহিকভাবে লভ্যাংশ প্রদান করেছে। দুই হাজার বিশ একুশ অর্থ বছরের জন্য এটি বারো দশমিক পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড বিতরণ করেছে, কিন্তু তারপর থেকে এটি তার শেয়ার হোল্ডারদের কোনো প্রকার লভ্যাংশ দিতে ব্যর্থ হয়েছে। দুই হাজার উনিশ সালে New Line Clothings fixed price পদ্ধতির অধীনে প্রাথমিক গণপ্রস্তাবের অর্থাৎ IPO র মাধ্যমে তিরিশ কোটি টাকা সংগ্রহ করে, যার উদ্দেশ্য ছিল যন্ত্রপাতি অধিগ্রহণ, ঋণ পরিশোধ এবং সিভিল ওয়ার্কের মাধ্যমে ব্যবসা সম্প্রসারণ করা। IPO প্রসপেক্টাস অনুসারে তহবিলটি উৎপাদন ক্ষমতা আশি শতাংশ পর্যন্ত সম্প্রসারণ করতে ব্যবহার করা হবে, যা আগামী তিন বছর ধরে যথাক্রমে পনেরো, আঠারো এবং এগারো শতাংশ রাজস্ব বৃদ্ধিতে সহায়তা করবে। নিউ লাইন ক্লোথিংস দুই হাজার সালে নিবন্ধিত হয় এবং দুই হাজার সাত সালে বাণিজ্যিক কার্যক্রম শুরু করে এবং দুই হাজার তেরো সালে পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে রূপান্তরিত হয়। কোম্পানিটি ঢাকা এবং স্টক এক্সচেঞ্জে উভয়ের সাথে দুই হাজার উনিশ সালে তালিকাভুক্ত হয়। এটি একটি পোশাক খাতের রপ্তানিকারক কোম্পানি। কোম্পানির প্রধান কার্যক্রম হল পুরুষ ও মহিলা উভয়ের জন্য বিভিন্ন ধরনের নিটেড গার্মেন্টস তৈরি করা, যার মধ্যে রয়েছে ট্রাউজার, শার্ট, শিশুদের পোশাক, পুরুষদের পোশাক, মহিলাদের পোশাক, জ্যাকেট, স্পোর্টসওয়্যার, ডেনিম পোশাক ইত্যাদি। সর্বপ্রথম ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস নয় টাকা চল্লিশ পয়সা, বাহান্ন সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা এবং সর্বনিম্ন প্রাইস ছিল ছয় টাকা তিরিশ পয়সা। ফেয়ার প্রাইস হচ্ছে চব্বিশ টাকা আশি পয়সা অ্যাজ পার NAV. NAV হচ্ছে চব্বিশ টাকা আশি পয়সা। বর্তমান প্রাইসটা কম এবং এই শেয়ারটিতে খুব একটা ভালো মুভমেন্ট পাবো বলে মনে হয় না। এখন আমরা নিউ লাইনের কারেন্ট শেয়ার হোল্ডিং দেখব। নিউ লাইন স্টকটির স্পন্সর পরিচালকদের তিরিশ দশমিক একষট্টি শতাংশ অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আঠারো দশমিক তেত্রিশ শতাংশ এবং সাধারণ জনগণের একান্ন দশমিক শূন্য শতাংশ রয়েছে।
বেশিরভাগ শেয়ার আছে জনগণের হাতে। নিউ লাইনের স্টকটি ফ্রি ফ্লোট হচ্ছে উনসত্তর দশমিক উনচল্লিশ শতাংশ। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে এই কোম্পানির সাধারণ জনগণের হাতে বেশি রয়েছে। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএসের যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। সর্বশেষ দুই হাজার একুশ হিসাব বছরে বিনিয়োগকারীদের বারো দশমিক পঞ্চাশ শতাংশ নগদ ডিভিডেন্ড বা লভ্যাংশ দিয়েছে। এরপর আর ডিভিডেন্ড প্রদান করেনি কোম্পানিটি। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়। নিউ লাইনের ডিভিডেন্ড ইল্ড তেরো দশমিক তিরিশ শতাংশ দুই হাজার একুশ। এখন আমরা নিউ লাইনের প্রফিটেবিলিটি দেখব। নিউ লাইনের প্রফিটেবিলিটি ভালো না। প্রফিটেবিলিটি এত খারাপ হবে অনেকে আশা করে নাই। দুই হাজার একুশ সালে গ্রস প্রফিট পনেরো দশমিক বাইশ শতাংশ এবং নেট প্রফিট মার্জিন হচ্ছে পাঁচ দশমিক চল্লিশ শতাংশ, যেটা দুই হাজার বাইশে গিয়ে দাঁড়ায় পাঁচ দশমিক চল্লিশ এবং তিন দশমিক ছিয়াত্তর শতাংশ। এই কোম্পানিটির জিপিএম এবং এনপিএম বলে দিচ্ছে কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি একেবারে ভালো না। এখন আমরা নিউ লাইনের ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। কোম্পানির IPO সম্পর্কে তার ইকুইটি নোটে বলেছে যে নিউ লাইন ক্লোথিংস একটি উচ্চ লিভারেজড কোম্পানি। IPO থেকে প্রাপ্ত অর্থের মাধ্যমে এটি তার বকেয়া ঋণের নয় কোটি টাকা পরিশোধ করার লক্ষ্য রাখে। কোম্পানির ঋণের অনুপাত বছরের পর বছর বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার ষোলো সতেরো সালে ছিয়ানব্বই শতাংশ এবং পনেরো ষোলো সালে সাতাশি শতাংশে পৌঁছেছে। ঋণের উপর ক্রমবর্ধমান নির্ভরতা এবং উচ্চ লিভারেজ উল্লেখযোগ্য সুদের বোঝা তৈরি করে, যা কোম্পানির মূলধনের উপর প্রভাব ফেলতে পারে। ঋণের কিস্তি পরিশোধ করতে ব্যর্থতা কোম্পানিকে একটি অনিশ্চিত পরিস্থিতিতে ফেলেছে। কার্যকরী মূলধনের ঘাটতির কারণে কোম্পানির কারখানাটি নিষ্ক্রিয় রয়েছে। তাছাড়া এটি তার কর্মীদের বেতন পরিশোধ করতে লড়াই করছে, যার ফলে এক বছর ধরে বিলম্ব হচ্ছে। পিই রেশিও বা মূল্য আয় অনুপাত। বর্তমান পিই রেশিও হচ্ছে চার টাকা একচল্লিশ পয়সা, দুই হাজার একুশ সালে ছিল উনিশ টাকা তিন পয়সা। সাধারণত যে কোম্পানির পিই রেশিও বা মূল্য আয় অনুপাত যত কম, সেই কোম্পানিতে বিনিয়োগে ঝুঁকিও তত কম। শেয়ার প্রতি আয় যদি তার প্রতি বছর ক্রমাগতভাবে একই থাকে, তাহলে ঠিক কত বছর পরে বিনিয়োগকৃত অর্থ ফেরত পাওয়া যাবে তার নির্দেশ করে এই পিই রেশিও। বর্তমান নিউ লাইনের NAV হচ্ছে চব্বিশ টাকা দুই পয়সা এবং বর্তমান প্রাইস হচ্ছে নয় টাকা চল্লিশ পয়সা। দুই হাজার বিশ সালে নিউ লাইনের NAV ছিল তেইশ টাকা তিরাশি পয়সা। এখন আমরা দেখব net operating cash flow per share বা NOCFPS.
NOCFPS হচ্ছে কোনো প্রাণীর রক্তের মতো। রক্ত ছাড়া যেমন কোনো প্রাণী চলতে পারে না, তেমনি NOCFPS ছাড়া কোনো কোম্পানি চলতে পারে না। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু NOCFPS ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফপিএসই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। নিউ লাইনের NOCFPS হলো তিন টাকা বাইশ পয়সা দুই হাজার একুশ এবং এক টাকা একান্ন পয়সা দুই হাজার বিশ এবং চার টাকা সাতাত্তর পয়সা দুই হাজার উনিশ। আপনার বিনিয়োগ কতটা ঝুঁকিপূর্ণ বা সুরক্ষিত সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে চারটি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। বর্তমান কোম্পানিটি শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে দুই টাকা তেরো পয়সা এবং দুই হাজার একুশ সালে ছিল এক টাকা তেষট্টি পয়সা। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর, যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে আছে। আরএসআই এখন একাত্তর দশমিক দুই শূন্যতে আছে। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে আছে এবং আপ ট্রেন্ড নির্দেশ করছে। যেহেতু এটি একটি জাঙ্ক শেয়ার, এক্ষেত্রে আমাদের একটু সময় ক্ষেপণ করতেই হবে এবং সময় বলে দিবে ভবিষ্যতে কি হবে। মার্কেট যদি স্টেবল থাকে তবে আপ ট্রেন্ড হবে বলে আশা করা যায়। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। উইকলি চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই স্টকটি অ্যানালাইসিস করলে আমরা বুঝতে পারি যে নিউ লাইন স্টকটি ম্যাসিভ লেভেলে একটা কারেকশন হয়ে গিয়েছে, মোটামুটি একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে এবং সর্বনিম্ন প্রাইস ছয় টাকা তিরিশ পয়সা। যদিও আমরা গত সপ্তাহে দুই তিনটা হল্ট প্রাইস দেখতে পেয়েছি। কারেকশন মোড শেষ করে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য ট্রাই করছে। এখন প্রশ্ন হচ্ছে পূর্বে যে প্রাইস অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা দশ পয়সা থেকে আটচল্লিশ টাকা সত্তর পয়সা যে প্রাইস ছিল সেই রেঞ্জে যেতে পারবে কিনা। এক্ষেত্রে আমাদের একটু সময় ক্ষেপণ করতে হবে এবং সময় বলে দিবে ভবিষ্যতে কি হবে। তবে পূর্বে যাদের হাই প্রাইসে কেনা আছে তারা এখন কম প্রাইসে বাই এন্ট্রি দিয়ে অ্যাডজাস্ট করতে পারেন। তবে এন্ট্রির ক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধানতা সাবধানতা অবলম্বন করতেই হবে। তবে আমরা বলতে পারি নিউ লাইনের যে বর্তমান বাজার মূল্য আছে ইন্ট্রিনসিক ভ্যালুর চাইতে দাম আন্ডার ভ্যালুড হিসেবে ট্রেড হচ্ছে। এই স্টকটি চার পাঁচ বছরের ডাটা অ্যানালাইসিস করলে আমরা বুঝতে পারি স্টকটির বর্তমান অবস্থান। ফান্ডামেন্টালি এই শেয়ারটি ভালো শেয়ার না, এটি একটি জাঙ্ক শেয়ার। বিজনেস গ্রোথ বা রেভিনিউও ভালো না। সর্বশেষ বার্ষিক রিপোর্ট প্রকাশ করে দুই হাজার একুশ সালে, এরপর থেকে আর কোনো রিপোর্ট প্রকাশ হয়নি। বর্তমান প্রেক্ষাপট যেহেতু পলিটিক্যাল ইনস্টেবল বিরাজ করছে এবং স্টকটির দাম খুবই কম, সেহেতু এখন এন্ট্রি দিলে ভবিষ্যতে দাম বাড়বে বলে মনে করছি। তবে বাই এন্ট্রির ক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে।
এই স্টকটি বর্তমান মার্কেট ভ্যালু ডাউনে আছে। P E ratio, E P S, N A V, dividend, dividend yield কোনো অ্যাসপেক্টে এই কোম্পানিটি ভালো না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভালো না। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। নিউ লাইন একটি টেক্সটাইল কোম্পানি এবং হান্ড্রেড পারসেন্ট পোশাক রপ্তানিকারক কোম্পানি। নিউ লাইনের প্রাইস এখন ডাউন ট্রেন্ডে আছে। এই কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি যদি ভালো হয় এবং মার্কেট ভ্যালু যদি স্টেবল থাকে তবে দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করলে ভবিষ্যতে ভালো হবে বলে আমরা মনে করছি।